HARF TV, সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত।
দ্বীনি এলেমকে জানতে হবে, শিখতে হবে আজ মোদের এই ধ্যান। পরকালের সুখের নিগর্তে শক্ত গাথনি হলো দ্বীনি জ্ঞান। এলো সবার তরে, এলো সবার তরে মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, সন্ধান।
পবিত্র মাহে রমজানের দ্বীনি শিক্ষার আসর মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান। Sponsored by Muamalat table bank.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ইফতারের পূর্ব মুহূর্তে দ্বীনি শিক্ষার আসর মুক্তির সন্ধান অনুষ্ঠানে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিনের যে সমস্ত আদেশ আছে এগুলোকে মানা আমাদের জন্য ফরজ, এগুলো ফরজ বিধান বলা হয়। আর আল্লাহ যা নিষেধ করছেন তা থেকেও বেঁচে থাকা তাও আমাদের জন্য ফরজ। তো আল্লাহ যে সমস্ত বিষয়গুলোকে আদেশ করছেন তার আদেশের মধ্যে অন্যতম আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশের অন্যতম একটা বিষয় হলো সবর। কোরআনুল কারীমে প্রায় 37 জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই সবর সম্পর্কে আমাদেরকে বিশেষভাবে নির্দেশনা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু, হে ঈমানদারেরা তোমরা সবর করো, ধৈর্য ধারণ করো। অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, হে ঈমানদারেরা তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাও ধৈর্য এবং নামাজের মাধ্যমে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে আছেন। কোরআন কারীম অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা সাবারু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। এরকমের অসংখ্য আয়াত আছে যেগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম মুমিনদেরকে ধৈর্য ধারণের ব্যাপারে সবরের দিকে মনোনিবেশ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। এখন এই সবর বা ধৈর্য যা আমাদেরকে পালন করতে হবে, এটার হলো তিনটা স্তর। ফরজ আদায়ের মাধ্যমে, ফরজ বিধান আদায়ের মাধ্যমে যে সবর করা হয়, অর্থাৎ যেই চিজ পরজগতের হাসিলের পথে বাধা দেয় এইটা ত্যাগ করার নাম হলো সবর।
এখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে ফরজ বিধান দিয়েছেন, সেই ফরজ বিধানগুলো মানার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য 300 দরজা দান করেন। দরজাগুলো কি আমি একটু পরে ব্যাখ্যা করতেছি। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধগুলো মানার মাধ্যমে আল্লাহ 600 দরজা দান করেন। আর কষ্টে ক্লেশে বিপদ আপদে ধৈর্য ধারণ করায় মহান রব্বুল ইজ্জাত 900 দরজা দান করেন। তো এইখানে আমি একটু দরজাগুলোর কথা পরে বলতেছি। এই যে দরজা পাওয়ার জন্য যে স্তর তিনটা বললাম, ফরজ আদায়, হারাম থেকে বিরত এবং কষ্টের বিষয়টা ছোট্ট করে একটু ক্লিয়ার করি। যেমন ফজরের নামাজ আমাদের জন্য ফরজ, জামাতে নামাজ অত্যন্ত সওয়াবের কাজ। শীতের সকালবেলা ফজরের নামাজ পড়তে মনে চায় না। এখন এই শীতের সকালে আমার মনে চায় না সত্ত্বেও আমি ফজরের নামাজ পড়ার জন্য নিজের মন বলতেছে যে ফজরের নামাজ পড়ার দরকার নাই, শয়তান আমাকে ধোকা দিচ্ছে ফজরের নামাজ পড়ার দরকার নাই, কিন্তু আমি আল্লাহর বিধান মানতে হবে বিদায়। এই ফরজ বিধান মানার ক্ষেত্রে যে বাধা আসছে, মনের বাধা, শয়তানের বাধা, সব বাধা উপেক্ষা করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান মানার জন্য আমি ফজরের নামাজ আদায় করলাম। এই রকমের ফজর নামাজ মনে চায় না, কষ্টসাধ্য পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে 300 দরজা। দরজা হলো এমন একটা বিষয় যে অন্য জান্নাতির থেকে এই জান্নাতি এক একটা দরজা আগায় থাকবে। এক একটা দরজার দূরত্ব কতটুকু? প্রথম আসমান থেকে জমিনের দূরত্ব যতটুকু, জমিন থেকে প্রথম আসমানের এই দূরত্ব হইল এক একটা স্তর। এইরকমের 300 স্তর, অর্থাৎ ওই ব্যক্তির থেকে ইনি জান্নাতে যাওয়ার পথে এতখানি পথ আগায় থাকবেন। অথবা আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিনের মধ্যবর্তী ফাঁকা জায়গাগুলো সবে পরিপূর্ণ করার মাধ্যমে ওনাকে সব দ্বারা ভূষিত করেন, সব দানে ধন্য করেন। এই রকমের যে এক একটা স্তর আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম 300 দরজা দান করবেন। হারাম কাজ থেকে বিরত থাকার, যেমন মনে চায় বন্ধু বান্ধবের সাথে মিলে মদ পান করি, সিল করি, গান গাই, বাদ্য বাজাই ইত্যাদি, কিন্তু জানি এগুলো হারাম, আল্লাহর বিধান। তো মনে চাওয়ার পরেও আল্লাহ হারাম বিধান করার কারণে এর থেকে ফিরে থাকায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে 600 স্তর দান করবেন। বিপদ আপদ যেরকমের করে হযরত আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন 18 বছর, দীর্ঘ 18টা বছর রোগ ভোগ করাইছেন। দীর্ঘ 18টা বছর হযরত আইয়ুব আলাইহিস সালামকে কুষ্ঠ রোগে ভোগাইছেন। এতক্ষণ পর্যন্ত তিনি কোনো কিছু বলেন নাই, টাটু শব্দ করেন নাই। শেষ পর্যন্ত যখন তার জিহ্বা পর্যন্ত পোকায় ধরতে নিছে, তখন বলছেন, আল্লাহ পোকা সারাদিন কামড়াইছে, সারাদিন শরীরের ভিতরে ব্যথা হয়েছে, যন্ত্রণা হয়েছে, পুজ হয়েছে, কষ্ট হয়েছে, আমি কোনো কিছু বলি নাই, তবু আমি আপনার নাম স্মরণ করে আপনার জিকির করতে পারতেছিলাম। আজকে এই মুহূর্তে যদি আমার জিহ্বাটাও শেষ হয়ে যায় তাহলে আমি আপনার নামের জিকির কেমনে করব। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কথাটা ভালো লাগছে। হযরত আইয়ুব আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বি ইন্নি মাগলুবুন ফান্তাসির, রব্বি ইন্নি মাসানি দুরু আনতা আরহামার রাহিমিন, আল্লাহ আমি অসুস্থ, আমারে সুস্থ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করলেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জত দোয়া কবুল করে হযরত আইয়ুব আলাইহিস সালামকে সুস্থ করলেন। এই রকমের বিপদ আপদ যখন স্বাভাবিকভাবে যে কোনো মুসিবত আসবে, কাটা ফুটবে, ইদা আসাবাতুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুমিনের পরিচয় হলো তার উপরে যখন বিপদ আপদ আসে তখন সে মুখ থেকে বের করে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাইলে এরকমের বিপদ আপদ ধৈর্য ধারণ করে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে এই বিপদ আপদের বিষয়গুলোকে অতিক্রম করলে আল্লাহ পাক রব্বুল আলামিন 900 দরজা দান করবেন। এখন ফরজ আদায় করিবার ভিতরে যেমন একজন নাকেস পীর লক্ষাধিক মুরিদ করছে, কিন্তু ইলমে তাসাউফের খোঁজ খবর রাখে না। এখানে এই ইলমে তাসাউফ শিক্ষার ফরজ আদায় করলে পীরের পজিশন নষ্ট হবে, এই জন্য সে শিক্ষা অর্জন করতেছে না। কিন্তু সে যদি এই পজিশন নষ্ট করে হলো ফরজ বিধানগুলো শেখে, আল্লাহ 300 দরজা দান করবেন। হারাম কাজের পরিত্যাগের মধ্যে 600 দরজার মধ্যে এমন একজন পীর সাহেব পীর না হইয়া পীরগিরি করে লক্ষ টাকা অর্জন করছে, এখন এই নাজায়েজ টাকা ফেরত দিলে তার উজ্জ্বল দরবারখানা নষ্ট হবে, এবং এই নষ্ট না হওয়ার ভয়ে যদি সে কারো টাকা ফেরত না দেয় তাহলে তার জন্য তো গুনাহ হইতে থাকবে। আর এই হারামগুলো অর্থাৎ সে যেটা না সেটা করে হারাম উপার্জন করছে, তাদের টাকা তাকে ফিরিয়ে দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন 600 দরজা দান করবেন। এখন এমন একজন ব্যক্তি যিনি তার সন্তানকে লেখাপড়া করাইছেন, কামেল পাশ করছে, এই তো খুব ভালো রেজাল্ট করবে এরকমের একটা সময়, একদিন পর বা আজকেই রেজাল্ট, এমন সময় দেখা গেল এই ছেলেটার লেখাপড়া সব শেষ হইলো, বড় আলেম হইলো। এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানকে ছেলে একটাই মাত্র ছেলে, সন্তানটা যাওয়ার পরও সে যখন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যে আল্লাহ আপনি আমাকে দিয়েছিলেন আমার জিম্মে, আমি চেষ্টা করছি, আমাকে দিয়ে আপনার নিয়ামত আপনি নিয়ে নিয়েছেন, আমি তাতেই খুশি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আলহামদুলিল্লাহ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যক্তিকে 900 দরজা দান করবেন।
এখন সবরের সংজ্ঞা আমরা পাইলাম, পরজগৎ হাসিলের পথে যেই বিষয়গুলো বাধা দেয় এই বাধাগুলো অতিক্রম করার নাম হলো সবর। সবরের স্বভাব হলো যে আল্লাহ তাআলার ভয়, মৃত্যুর চিন্তা, কবরের চিন্তা, কিয়ামত দিবসের দুজকের চিন্তা অন্তরে আনয়ন করা। সবরের আলামত আখেরাতে হাসিলের জন্য দুনিয়ায় যে সমস্ত বাধা আছে তা হটাইতে পারছে কিনা, যদি পেরে থাকে বুঝতে হবে তার সবরের দরজা হাসিল হয়েছে। আর এলাজ হলো যে পরজগতের নেয়ামতের কথা অন্তরে আনয়ন করা, আল্লাহকে ভয় করা, সমস্ত বিপদ আপদকে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা ধারণা করা এবং নিজেকে পরীক্ষার বুকে ঠেলে দিয়ে এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সর্বাত্মক চেষ্টা করা, পরে এক যা নষ্ট করছে তা ফিরিয়ে দেওয়া, আর পীরে কামেলের সোহবত থেকে রেয়াজত করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবরের বিধান মতো সবর করার তৌফিক দান করেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।